আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে পড়ন্ত বিকালে সমুদ্র দেখার জন্য গিয়েছিলাম। তো সমুদ্রের ঢেউগুলো এত চমৎকার ছিল, আমার তস্য ছিল না, আমার একদম ভিজতে ইচ্ছা করতেছিল। তো এত জোরে জোরে ঢেউ, আসলে ওই ঢেউয়ের সাথে আমি দাঁড়িয়ে থাকা আসলে পসিবল না। তো আস্তে আস্তে দেখি একটা ফোমের মতো আসলে বড়, এগুলো হচ্ছে বড় বড় জাহাজগুলোতে থাকে। তো এই সমুদ্রের ঢেউয়ের সাথে অনেক কিছুই এসে এসে আসলে এই কোলগুলোতে জমা হয়ে থাকে। তো আসলে অনেক ভারী ছিল, আমি একা একা আগলে নিতে পারতেছিলাম না। তো হচ্ছে উল্টে উল্টে আসলে পানিতে ভাসাচ্ছিলাম। তবে ঢেউগুলো এত জোরে জোরে ছিল আসলে আমি নিতেই পারতেছিলাম না সামনের দিকে আসলে। আর আমি যদি খালি একা একা নামি সেক্ষেত্রে আসলে এই ঢেউয়ের সাথে তো উলট পালট হয়ে যাওয়ার পসিবিলিটিস রয়েছে, যার কারণে হচ্ছে এইটা নামিয়ে নিলাম। তো আরো দূরে দেখি আরো অনেকগুলা ছোট ছোট ছেলেরা এই গুলা নিয়ে আসলে ভাসতেছে আর সমুদ্রের ঢেউয়ের সাথে তারা এনজয় করতেছে। তো আসলে আমার খুব ভালো লাগতেছিল। তো আমার প্রথমে আসলে জাস্ট সমুদ্র দেখার জন্য এসেছিলাম, তবে আমার নামার কোনো ইচ্ছা বা আগ্রহ ছিল না। তবে ঢেউগুলো এত চমৎকার লাগতেছিল আসলে, চোখের প্রশান্তি, মনের শান্তি। আর আমার মনে ইচ্ছা জাগলো যে এইরকম পরিস্থিতিতে আসলে আমিও নেমে এনজয় করব। তো আসলে অনেকে আরো সামনের দিকে ভিজতেছিল, ভাসতেছিল এরকম ভূমি করে, তো ওদের দেখে আসলে উৎসাহিত পাই। আদারওয়াইজ আমি আসলে এত জোরে জোরে ঢেউ আসলে ভয়তে আমার ভিজতে ইচ্ছা করতেছিল না। এরপরে হচ্ছে সাদা গেঞ্জি পরে এসেছিলাম সমুদ্র দেখার জন্য, বাট সাদা গেঞ্জি পরে আসলে পানিতে ভেজা এরকম ঢেউ, তারপর হচ্ছে আপনার সাদা গেঞ্জিতে আপনারা সকলেই জানেন যে ময়লা ভরে যায়, যার কারণে আসলে আমার কোনো ইচ্ছাই ছিল না। বাট যেহেতু আমার মনে ইচ্ছা করতেছিল যে নামতেই হবে, সো গেঞ্জি জামা কাপড় এগুলো চিন্তা না করে আসলে সবগুলার উপরে রেখে আমি হচ্ছে আমার হাফ প্যান্ট আর সাদা গেঞ্জি নিয়ে এসেছিলাম। সাদা গেঞ্জি পরে আসলে নেমে যায়। তবে এত জোরে জোরে ঢেউগুলো আসলে আমি একটু দূরের দিকে যাইতে পারতেছিলাম না, আর আমাকে ভাসিয়ে নিয়ে আসতেছিল। আর আমি যে ফোমগুলো নিয়ে সামনের দিকে যাব সেটাও পারতেছিলাম না, কারণ প্রচন্ড বেগে আসলে ঢেউ, ঢেউয়ের সাথে এক একটা ঢেউয়ের সাথে আসলে একদম উপর দিকে আসলে নিয়ে চলে আসতেছিল আমাকে ভাসিয়ে। আর যখন ঢেউটা ধাক্কা দিচ্ছিল আমার খুবই চমৎকার লাগতেছিল আসলে এই ফিলিংসটা বলে বোঝানোর মতো না, খুবই ভালো লাগতেছিল আসলে, এত সুন্দর। আর স্বচক্ষে যদি দেখেন সমুদ্রের কিনারায় সেই ঢেউগুলা, এত ভালো লাগবে। আপনার যদি মন একদম খারাপ থাকে, মনের মধ্যে অশান্তি থাকে, সো আপনি আসতে পারেন এই সমুদ্রে। সমুদ্রের ঢেউ, তারপর হচ্ছে সমুদ্রের যে পানির আওয়াজ, গর্জন, এগুলো সব কিছুই আপনাকে মন ভালো করিয়ে দেবে। তো আসলে আমার যখনই মন খারাপ থাকে তখনই আসলে আমি কোনো জায়গা না কোনো জায়গায় ট্যুর দিয়ে থাকি। আসলে এই এই অভ্যাসটা পরিণত হয়েছে কোনো এক সময় আসলে আমি খুবই ডিপ্রেশনে পড়ে গেছিলাম, যার কারণে হচ্ছে আমার খুবই অস্বস্তি, মানসিকভাবে একটা ডিপ্রেশনের মধ্যে ছিলাম, পড়ালেখায় মন বসতেছিল না। তখন থেকে আসলে আমার ফ্রেন্ডরা সাজেস্ট করে যে তুই কোথাও থেকে ঘুরে আয়। সো আমি এরপর থেকে আসলে একটা ট্যুর দিই, দেন হচ্ছে এরপর দেখি একদম মন ভালো হয়ে গেছে। আর যে কারণে ডিপ্রেশন ছিলাম ওসব কোনো বিষয় আমার মাথায় নেই। সো এরপর থেকে আসলে আমি যখনই মন খারাপ বা অশান্তি লাগে তখনই কোথাও না কোথাও ঘুরে আসি, ট্যুর দিই। সো এই যখন আমি সমুদ্র, পাহাড়, তারপরে হচ্ছে আপনার ঝর্ণা, এগুলা কাছাকাছি যাই, সো ন্যাচারাল প্রকৃতির কাছে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আমার পুরো আসলে মানে আমার নিজেকে আসলে রিস্টার্ট, যেরকম আমরা ফোনে রিস্টার্ট মেরে নতুন করে ফেলি, সো আমার মনে হয় যে আমি রিস্টার্ট নিয়ে নিয়েছি আর আবার নতুন করে শুরু করতেছি জীবনটা। তো আসলে আমি আমাকে দেখে ছোট বাচ্চারা সবাই চলে আসলো। আসলে ওরা খুবই ভাসতেছিল আসলে একটু দূরে গিয়ে, আর আমার অত দূর যাওয়ার মানে ইচ্ছা জাগতেছিল না, কারণ ভয়ও করতেছিল। বাট ওরা যেহেতু সমুদ্র উপকূলে বড় হয়েছে, সমুদ্র উপকূলে সবসময় থাকে, তো ওদের সাহস প্রচন্ড। আসলে যারা সমুদ্রের কাছাকাছি থাকে তাদের সাহসটা অপরিমাণ হয়ে থাকে। তো ওদের ওদের দেখলে বোঝা যায় যে অনেক দূরে আসলে গিয়েও ভাসতেছে, যেখানে আমার ভয় করতেছিল আসলে। আর এত জোরে জোরে ঢেউ, আমি আসলে বসে থাকতে পারতেছিলাম না, পড়ে যাচ্ছিলাম। তো এই ঢেউয়ের সাথে সাথে আসলে আমি বলেছি অনেক কিছুই ভেসে ভেসে আসতেছিল। এর মধ্যে আসলে লোহার টুকরা আছে, এরপরে হচ্ছে ছোট ছোট পাথরের টুকরা, এরপরে বিভিন্ন ধরনের আসলে জিনিসপত্র থাকে, যেগুলো আসলে আমাকে কয়েকবার আসলে এই ঢেউয়ের সাথে পড়ে গিয়ে আমার পায়ে আঘাত লেগেছিল। আর অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। তো প্রথমবার যদি এরকম সিচুয়েশনে পড়েন, সো আপনাকে অনেক সতর্ক এবং সাবধানতা অবলম্বন করাই উচিত। যেমনটি আসলে আমি অবলম্বন করিনি, অতি এক্সাইটেড হওয়ার কারণে আমি পায়ে আসলে ডান পেয়ে অনেকটা ব্যথা পেয়েছিলাম এবং বাম হাতে আমার চলে গিয়েছিল। আসলে এই ঢেউগুলো সামলাতে পারতেছিলাম না। এই ফোমগুলো হচ্ছে মানে কাঠ ধর জাতীয় এক ধরনের ছিল, মনে হচ্ছিল কাঠের গুঁড়া দিয়ে তৈরি করে এরকম লাগতেছিল, বাট এক্সাক্ট কিসের তৈরি সেটা আমি বলতে পারতেছিলাম না। তবে এগুলাতে ঘাই লেগে আমার আসলে হাত, বাম হাতের অনেকটাই আসলে ক্ষত হয়ে যায় এবং হচ্ছে ডান পায়ে যে পাথর, ছোট ছোট পাথরের টুকরা, এগুলাতে লেগে আমার ডান পায়ে আসলে অনেকটা আঘাতপ্রাপ্ত হয়ে এরপরে আসলে অনেক এনজয় করতেছিলাম সবার সাথে। তো আমাকে সবাই বলতেছিল ভাইয়া এভাবে এভাবে ইয়া করেন, যখন ঢেউ আসবে আপনি এভাবে আসবেন। তো ওরা আসলে আমাকে খুবই হেল্প করতেছিল যে কিভাবে কি করব। তো আসলে এর মধ্যেও আসলে ঢেউগুলো এত গতির ছিল, যার কারণে হচ্ছে আমি বারবার আসলে পড়ে যাচ্ছিলাম, কোনোভাবে একটু দূর যাইতে পারতেছিলাম না। এরপর আসলে ছোট বাচ্চাদের দেখে অনুপ্রাণিত হচ্ছিলাম। যাই হোক, খুবই চমৎকার লাগতেছিল এই ফিলিংসগুলো। আসলে আপনাদেরকে এরকম মুখে বলে আসলে বোঝানো যাবে না।
যখন আমি এই সমুদ্রে গিয়েছিলাম তখন যে ফিলটা, এটা আসলে যে অনুভব করেছে সেই বুঝতে পারবে। আপনি যদি এখানে যান, এরকম এনজয় করেন, তখন আপনিও বুঝতে পারবেন যে এটার অনুভূতিটা আসলে কেমন হয়ে থাকে। যেমনটা আসলে আমার মধ্যে কাজ করতেছিল ওই সময়, আসলে যে আমি ব্যথা পেয়েছি বা আমার হাতে ক্ষত হয়েছে, এগুলো আমার মাথায় কাজ করতেছিল না। জাস্ট হচ্ছে আমি এনজয় করতেছি, that's it. এটাই আমার মাথায় কাজ করতেছিল যে আমার হাত পা ক্ষত হয়ে গেলেও আমি আসলে এনজয় করতেছি। এই মোমেন্টটা আসলে এনজয় করার মোমেন্ট, আর আমি এই যত সময় এখানে আসি আমি আসলে এনজয় করবো। তো ছোটদের সাথে অনেক মজা করতেছিলাম, ছোটরা আসলে আমার সাথে খুবই মজা করতেছিল আর বলতেছিল, ভাইয়া আপনি এভাবে থাকেন তাহলে এভাবে আর পড়বেন না। যাই হোক, আর আজকের ওয়েদারটা আসলে একটু অন্যরকম ছিল, যে মানে আকাশটা একদম মেঘলাচ্ছন্ন ছিল, যার কারণে হচ্ছে আপনার রোদ রোদ জল ছিল না। এর কারণে হচ্ছে মেঘলাচ্ছন্ন থাকায় এরকম সাগরের উত্তালটা একটু অনেক বেড়ে যায়, ঢেউটা হচ্ছে অনেক বেড়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে এরকম জোরে জোরে ঢেউ আসতেছিল। সো যাই হোক, আমি খুব এনজয় করতেছিলাম আর আমার মন ভালো হয়ে যাচ্ছিল। তবে আমি বারবারই আসলে এরকম আঘাতপ্রাপ্ত হচ্ছিলাম, অনেক ক্ষত হয়ে গেছিল। যখন একদম লাস্ট ফিনিশিং উপরে উঠে চলে এসেছিলাম, আসার পরে আসলে যখন বাসায় আসি তখন আসলে দেখতেছিলাম যে আমার হাতে পায়ে অনেক জায়গায় আসলে ছোট ছোট ক্ষত তৈরি হয়েছে, এরকম পড়ে যাওয়ার কারণে বারবার বিভিন্ন কিছুর সাথে আসলে আঘাত লেগে। তো যাই হোক, আমার খুবই ভালো লাগতেছিল আর আমি খুব মোমেন্টটা এনজয় করতেছিলাম সবাইকে নিয়ে। তো আমি একটা কথা সবসময় বলি যে আপনারা সময় থাক পাইলে বা সময় হাতে হইলে চলে আসবেন আসলে বিভিন্ন ন্যাচারাল প্রকৃতি, আল্লাহর সৃষ্টি সৌন্দর্য এবং বিশালতাগুলো অনুভব করার জন্য, দেখার জন্য। কারণ আপনি যখন প্রকৃতি দেখবেন, আল্লাহর সৃষ্টিগুলো দেখবেন, তখন আপনার জ্ঞানের যে সম্প্রসারণ, জ্ঞানের বিশালতা আসলে বৃদ্ধি পাবে। আপনার যে মানসিক এবং হচ্ছে যে চোখের দৃষ্টিশক্তি, এগুলো আসলে প্রসারিত হবে। আমি আসলে এটা ফিল করি। আর আমি সবসময় আরেকটা কথা বলে থাকি যে আপনার বয়স থাকতে আসলে ঘোরা উচিত, কারণ একটা সময় দেখবেন পকেটে অনেক টাকা আছে, সময় আছে, বাট ঘোরার জন্য যে এনার্জি আর মানসিক যে প্রিপারেশন বা মানসিক যে একটা প্রস্তুতি প্রয়োজন, ওই জিনিসটা আসলে নেই। সো এই বয়স থাকতে আসলে টাকা না থাকলেও বয়স থাকতে আসলে মানসিক শক্তি আর ইচ্ছা শক্তি দিয়ে আসলে ঘোরা উচিত, আমি অন্তত মনে করি। তো আসলে অনেক ভিজেছি, অনেক আসলে ঘুরেছি, আসলে অনেক ভিজেছি, অনেক এনজয় করেছি, বাট একটা সময় এসে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম আর আমার অনেক জায়গায় আসলে যেহেতু ক্ষত সৃষ্টি হয়েছিল, সো আমার মনে হচ্ছিল যে এখন আমাকে উপরে যাওয়া চলে যাওয়া উচিত, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না, কারণ যে কোনো কিছুর একটা লিমিটেশন আছে। সো অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা বিবেচনা করে আসলে আমার মনে হচ্ছিল এখন আর ভেজা উচিত নয়, অনেক হয়েছে। সো আমি আসলে এই ফোমটা একদম উপরে চলে এসেছিলো, এগুলো আসলে রেখে এরপরে দেন হচ্ছে একটা জাহাজের যে একটা টুকরা ফেলা ছিল, তো সেখানে গিয়ে উঠলাম। ওঠার পর দেখি জাহাজের উপর দিয়ে আসলে ঢেউগুলো মারতেছিল। তো এখানে আরো বেশি চমৎকার লাগতেছিল। তো আমি আসলে কিছুক্ষণ বসে ফিল করতেছিলাম, আসলে পাটা ব্যথা করতেছিল। এরপর আসলে এই জিনিসটা অনেক অনুভব করতেছিলাম। দেন হচ্ছে চলে আসি, কিছু ব্লক রাখা ছিল, এগুলার উপর দিয়ে আসলে অনেক পানি চলে এসেছে। আর যখন জোয়ার ভাটা চলে আসে তখন একটা বিচের মতো হয়ে যায়। সো ওখানে গিয়েও আমি অনেকটা এনজয় করি বসে থেকে। এরপরে দিন হচ্ছে বাসার দিকে ফিরি। সো সব মিলে আজকে বিকালটা অসাধারণ কেটেছে। সো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে নিউ ভিডিওতে।